ডায়াবেটিস থাকে না। মৌরি, কালোজিরা, আমলকি, হর্তুকি, বহেরা, সোনা পাতা, মিশ্রিদানা, বৃক্ষের কচি পাতা, মরিঙ্গ, মেথিদানা, জ্যৈষ্ঠ মধু, কাঁচা হলুদের পাউডার, প্রায় 15টি উপাদান দিয়ে তৈরি করা মিশ্রিদানা। ডায়াবেটিসের লক্ষণসমূহ: বেশি খিদা লাগা অথবা খিদা না লাগা, দুইটার একটা। বেশি পিপাসা লাগা অথবা পিপাসা না লাগা, দুইটার একটা। রাত জাগা, ডিপ্রেশনে থাকা অথবা শারীরিক পরিশ্রম না করা, শরীরের যে কোনো জায়গা কেটে গেছে, ছিঁড়ে গেছে, তেতলে গেছে, সময়ের মধ্যে না শুকিয়ে থাকলে। লক্ষণসমূহের কথা বলছি। পায়ের গোড়া ফেটে যাওয়া, আস্তে আস্তে স্বাস্থ্যহানি ঘটা, দুর্বল হয়ে যাওয়া, নিজের কাছে নিজেকে ছুটে মনে করা, মাংস থেকে চামড়াগুলি আলাদা হয়, ঢিলা হয়। আমাদের কাছ থেকে এই মিশ্রি দানা দাম দেখবেন নাকি কাজ দেখবেন? একটি কৌটা 1500 টাকা, মাসে 2টা, 3 মাসে 6টা কৌটা খাওয়ার মাধ্যমে ডায়াবেটিস থেকে মুক্তি মিলে। একটা ট্রায়াল কোর্স নেওয়ার মাধ্যমে কিছু না কিছু যদি আপনার শরীর থেকে ডায়াবেটিস বিদায় নেয়, পরবর্তীতে 5টা খাবেন কিনা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে।